প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আর নকশাকার গ্রেড 2 আর টেলিফোন অপারেটর, এই তিনটা পদের পরীক্ষা হয়েছে একই প্রশ্নে। পরীক্ষাটা হয়েছে 8/3/2025 তারিখে। পুরা প্রশ্নের সমাধানটা এখন দেখবেন আপনারা। আপনারা যারা লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাচ্ছেন, আপনাদের জন্য স্পেশালি আপডেট একটা সাজেশন আসছে, যেখানে আপনারা সকল মন্ত্রণালয়ের কম্পিউটার অপারেটর সহ অফিস সহায়ক সহ সকল বিষয়ের প্রস্তুতি নিতে পারবেন এই মডেল টেস্টটা থেকে। এখানে টোটাল 60 সেট মডেল টেস্ট থাকবে এবং গুরুত্বপূর্ণ অনুচ্ছেদগুলোও দেওয়া থাকবে সমসাময়িক বিষয়ের উপরে, ইংরেজি প্যারাগ্রাফ দেওয়া থাকবে, এরকম করে গণিতের ব্যাখ্যা সহ সমাধান দেওয়া আছে। অর্থাৎ একটা সাজেশন পড়লে আপনারা সকল লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন। এই সাজেশনটা আপনারা পিডিএফ কপি নিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে কুরিয়ারে হার্ড কপিটা নিতে পারেন। যোগাযোগ করতে হবে আমার সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে। পিডিএফ কপির প্রাইস পড়বে 200 টাকা, আর হার্ড কপিটা যদি কুরিয়ার করে নেন ডেলিভারি চার্জ সহ 360 টাকা। একটা সাজেশনে আপনার ফুল কমপ্লিট হয়ে যাবে লিখিত পরীক্ষার প্রস্তুতি। সন্ধি বিচ্ছেদ করুন। আশাতীত, আশা যোগ অতীত, আশাতীত। যথেষ্ট, যথা যোগ ইষ্ট, এখানে ইষ্ট লিখতে মদিনাস্ব ট সংযুক্ত আছে, এটা খেয়াল করবেন। অত্যুক্তি, অতি যোগ উক্তি, অত্যুক্তি। দৈনিক, দিন যোগ এক, দৈনিক। বাগাড়ম্বর, বাক হসন্ত যোগ আড়ম্বর, বাগাড়ম্বর। এই যে পাঁচটা সন্ধি বিচ্ছেদ আসছে, আলহামদুলিল্লাহ পাঁচটা সন্ধি বিচ্ছেদে আমার এই সাজেশনটা থেকে কমন আসছিল। এরপরে প্রশ্ন হলো এক কথায় প্রকাশ করুন। পংক্তিতে বসার অযোগ্য, অপাঙ্ক্তেয়। অধ্যাপনা করেন যিনি, অধ্যাপক। একই সময়ে বর্তমান, সমসাময়িক। 60 বছর পূর্তিতে পালিত উৎসব, হীরক জয়ন্তী। শত্রুকে বধ করেন যিনি, শত্রুঘ্ন। এখানে টোটাল পাঁচটা এক কথায় প্রকাশ ছিল। বানান শুদ্ধ করে লিখতে হবে। মহত্ব, মহত্ব, এখানে তয়তত্ব বসংযুক্ত হবে। তিরস্কার লিখতে শুদ্ধ বানান হলো দন্তাস্য কসংযুক্ত। ন্যূনতম বানানটা অধিকাংশ পরীক্ষার্থী ভুল করেন, বানানটা ভালো করে দেখে নেন। এরপরে অধীনস্থ, এটা সঠিক বানান হলো অধীন। শুশ্রূষা, এই বানানটাও অনেক চাকরি পরীক্ষাতে আসে, ভালো করে দেখে নেন। আর বিপরীত শব্দ ছিল আবশ্যিক, বিপরীত ঐচ্ছিক। অতিবৃষ্টি, বিপরীত হলো অনাবৃষ্টি। অনুগ্রহ, নিগ্রহ। আবির্ভাব, তিরোভাব। দুলোক, ভুলক। এই ছিল বাংলা প্রশ্ন। এবার ইংরেজি প্রশ্ন হলো fill in the blanks. The cow lives dash grass. এটা ইংরেজি পার্ট থেকে সরাসরি কমন আসছে এই সাজেশনের। The cow lives on grass. Nazrul is Shelley of Bangladesh, এখানে is the হবে। He is a BA, BA একটা ডিগ্রি।
বিএ মানে হলো ব্যাচেলর অফ আর্টস। যেহেতু এটা একটা ডিগ্রির নাম, ডিগ্রির পূর্বে সবসময় এন বসবে, এখানে এ হবে না, এন হবে। হি অ্যাজিওর্ড মি, এখানে dash safety, she assured me of safety. এগুলো সরাসরি এই সাজেশনটা থেকে কমন ছিল ইংরেজি থেকে। He went through dash open heart surgery, went through an open heart surgery. এরপরে জেন্ডার চেঞ্জ করতে হবে। বাক, বাকের জেন্ডার চেঞ্জ হবে doe. Wizard, witch, bride, bridegroom. Drug, drug, duck, duck আরেকটা আছে ডাচেস। এরপরে নাম্বার চেঞ্জ করতে হবে। Calf, calves, goose, geese, agenda, agendum, এটা অনেক পরীক্ষাতে আসে। Mouse, mice, data, datum. Translation ছিল মেয়েটি নাচতে নাচতে চলে গেল। তাহলে the girl went away dancing, মেয়েটি হাসতে হাসতে চলে গেল, মেয়েটি নাচতে নাচতে চলে গেল। এই ট্রান্সলেশনগুলো ইদানিং বেশি আসতেছে। The girl went away dancing. খালি কলসি বাজে বেশি, An empty vessel sound much. তিনি সৎ লোক ছিলেন, তাই না? He was an honest person, wasn't he? যেমন বাপ তেমন বেটা, লাইক ফাদার লাইক সন। এখন 8টা বাজতে 5 মিনিট বাকি। Now it is 5 minutes to 8. ট্রান্সলেশনগুলো আলহামদুলিল্লাহ কমন ছিল। এরপর একটা প্রশ্ন আসছে যে একটি পুকুরের দৈর্ঘ্য 32 মিটার, প্রস্থ দেওয়া আছে 20 মিটার, গভীরতা 3 মিটার দেওয়া আছে। বলছে একটি মেশিন দ্বারা পুকুরটি পানি শূন্য করা হচ্ছে, যা প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার সেচ করতে পারে। পুকুরটি সম্পূর্ণ পানি শূন্য করতে কত সময় লাগে? একটু খেয়াল করেন, পুকুরের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে আর গভীরতা দেওয়া আছে। এখন বলছে যে এটা একটা মেশিন দিয়ে পুকুরটা সেচ করতেছে, মানে পানি ফালাই দিচ্ছে বাহিরে। তো পুকুরের প্রথমে আমরা আয়তনটা বের করব, 32 ইন্টু 20 ইন্টু 3, দৈর্ঘ্য প্রস্থ আর গভীরতা গুণ করে দেব, হবে কত? 1920 ঘনমিটার। তাহলে পুকুরের আয়তন হলো 1920 ঘনমিটার। এরপরে 0.1 ঘনমিটার, এখানে ঘনমিটার বলছে 0.1 ঘনমিটার পানি সেচতে সময় লাগে 1 সেকেন্ড, আর 1 ঘনমিটার সেচতে লাগবে 1/0.1। আর প্রশ্নে আমরা এখানে পাইছি কত? 1920। 1920 ঘনমিটার পানি সেচতে সময় লাগবে 1 ইন্টু 1920 বাই 0.1। এটা যদি ক্যালকুলেশন করেন তাহলে এখানে আসবে 19,200 সেকেন্ড।
19,200 সেকেন্ডকে যদি আপনারা 60 দিয়ে ভাগ করেন তাহলে পাবেন 5 ঘন্টা 20 মিনিট। এটাই হলো এই প্রশ্নের উত্তর। কোনো আসল 3 বছরে মুনাফা আসলে 5,500 টাকা হয়। মুনাফা যদি 8 ভাগের 3 অংশ হয় তাহলে আসল ও মুনাফার হার নির্ণয় করতে হবে। তো এখানে মনে করি আসল কত টাকা দেওয়া আছে, 8 টাকা, মুনাফা হবে 8-এর 8 ভাগের 3 টাকা, মানে 8 8 কাটা এখানে হবে 3 টাকা। আসল 8 টাকা, মুনাফা 3 টাকা, তাহলে মুনাফা আসল কত হবে 8 যোগ 3 মানে 11 টাকা। মুনাফা আসল মিলে মুনাফা আসল 11 টাকা হলে আসল কয় টাকা? 8 টাকা। মুনাফা আসল যদি 1 টাকা হয় তাহলে হবে আসল 8 ভাগের 11। মুনাফা আসল 5,500 টাকা হলে আসল হবে 8 ইন্টু 5,500 বাই 11। ক্যালকুলেশনে হবে কত? 4,000 টাকা। তাহলে মুনাফা এখানে কত হলো? প্রশ্ন দেওয়া আছে 5,500, আমরা এখানে পাইলাম কত? আসল 4,000। বিয়োগ করে দিলে পাবো কত মুনাফা আমরা? 1,500 টাকা। ওকে, 4,000 টাকা 3 বছরের মুনাফা কত টাকা? 1,500 টাকা আমরা পাইছি, 1,500 টাকা। 1 টাকার 3 বছর এক বছরের মুনাফা হবে 1,500 বাই 4,000 ইন্টু 3, আর 100 টাকার এক বছরের মুনাফা হবে 1,500 ইন্টু 100 বাই 4,000 ইন্টু 3। ক্যালকুলেশন করেন, ক্যালকুলেশন করলে ওটা 2 বছর 25 ভাগের 2 টাকা। তো এটাকে যদি আমরা, যেহেতু এখানে লব বড় হর ছোট, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এটা সমস্ত করে ফেলতে পারি, 12 সমস্ত 2 ভাগের 1 হয়। তাহলে আসল 4,000 টাকার মুনাফা হবে কত? 12.5%। এরপর একটা সুন্দর মান নির্ণয়ের অঙ্ক ছিল a plus 1 by a equal 7 এবং a cube plus 1 by a কিউবের মান নির্ণয় করতে হবে। এটা কিসের সূত্র জানেন? এ কিউব প্লাস বি কিউবের সূত্র। A cube plus b cube লিখে ফেলবো আমরা। এটার সূত্র কি? A plus b whole cube minus 3ab into a plus b. Just এখন আমরা a plus 1 by a এটার মানটা বসাই দিই, 7 দেওয়া আছে বসাই দিলাম। এখানে হবে 3 এ এ কাটা যাবে আর এটার মানও 7, তাহলে 3 7 21। 7-এর উপরে যদি আমরা কিউব করি সেক্ষেত্রে কত হয়? 343। তাহলে 343 থেকে যদি 21 যায় তাহলে আর থাকে 322। সিম্পল একটা অঙ্ক, জাস্ট মান বসানোর কাজ, আর সূত্রটা যদি মনে রাখতে পারেন তাহলে সহজে উত্তরগুলো আপনি দিতে পারবেন। এরপরে সাধারণ জ্ঞানের প্রশ্ন ছিল আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে? 8ই মার্চ। এমআরটি এর পূর্ণরূপ হলো ম্যাস র্যাপিড ট্রানজিট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অক্ষ শক্তির কারা? অক্ষ শক্তি হলো জার্মানি, ইতালি, জাপান। মঙ্গোলিয়ার রাজধানী ও মুদ্রার নাম লিখুন। মঙ্গোলিয়ার রাজধানী উলানবাটর আর মুদ্রার নাম হলো তুগরিক। কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থের লেখককে? চাণক্য। টেসলা ও স্পেস এক্সের প্রধানের নাম লিখুন। টেসলা ও স্পেস এক্সের প্রধানের নাম হলো ইলন মাস্ক। মহাস্থানগড়ের পূর্ব নাম কি?
পূর্ববর্ধন বলা হয় বা পুণ্ড্রনগরও বলা হয়। The pearl of Indian Ocean কোন দেশকে বলা হয়? শ্রীলঙ্কাকে। ফরায়েজি আন্দোলনের নেতা ছিলেন হাজী শরীয়তুল্লাহ। আজ বাংলা পঞ্জিকা বর্ষের কত তারিখ? এটা ভাইবা বোর্ডেও জিজ্ঞেস করা হয়। সেদিন ছিল 23 ফাল্গুন। ভাইবা দেওয়ার আগে আপনারা এই প্রশ্নটা জেনে যাবেন, বাংলা কয় তারিখ, আরবি কয় তারিখ এবং সাল কত সেটা জেনে যাবেন। তাছাড়া যে কোনো এমসিকিউ পরীক্ষা দিতে যান বা লিখিত পরীক্ষা দিতে যান, যাওয়ার দিন এটা অন্তত চেক করে যাবেন যে সেদিন কত তারিখ বা কত বছর চলতেছে। মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম কোনটা? MS-DOS। বাংলাদেশের কোথায় তেজস্ক্রিয় বালু পাওয়া যায়? কক্সবাজার সমুদ্র সৈকতে তেজস্ক্রিয় বালু পাওয়া যায়। স্পারসো কোন বিষয়ে গবেষণা করে? মহাকাশ নিয়ে তারা গবেষণা করে। আইএমএফ এর পূর্ণরূপ লিখতে হবে। আইএমএফ এটার পূর্ণরূপ হলো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। ডস এর পূর্ণরূপ ডিস্ক অপারেটিং সিস্টেম। যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম আব্রাহাম লিঙ্কন। তো এই ছিল প্রশ্নের সমাধানটা। কারা কারা নতুন কিছু শিখতে পারলেন আজকের ক্লাসে, যারা যারা শিখতে পারছেন তারা কমেন্ট করে জানাবেন ক্লাসটা ভালো লাগলো কিনা। আর যারা সাবস্ক্রাইব না করেও এখনও চ্যানেলটা দেখতে পাচ্ছেন তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ পরবর্তীতে অনেক অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান আপনারা এই ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর যাদের সাজেশন প্রয়োজন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। 70 থেকে 90% ইনশাআল্লাহ কমন পাবেন।